তুমি তোমারটা করো।
ভালো আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের সাথে আমাদের ডাক্তারবাবু আছে, ডাক্তারবাবু কিছু বলবে, আপনারা শুনবেন।
Are you an Ayurvedic doctor struggling when patient?
Hello.
Are you an
আপনারা কোন কোন জায়গাতে দেখতেছেন, আপনারা কমেন্ট করবেন। भाई लोग, आप लोगों ने कहाँ कहाँ से देख रहा है, कमेंट में बताओ, कमेंट में बताओ कहाँ कहाँ से देख रहा है, कौन सा कौन सा जगह से देख रहा हो, कमेंट में बताइए। और स्क्रीन पे डबल टैप कीजिएगा। कमेंट करो, कमेंट करो।
आप लोगों ने कौन कौन सा जगह से देख रहा है, कमेंट में बताइएगा तो बहुत अच्छा होगा। और क्या क्या <coughs> सवाल करना है तो सवाल कीजिएगा, मैं सॉल्यूशन कर दूंगा इंशाअल्लाह।
এই গানটা ইউজ করুন না।
আমি ইন্ডিয়াতে বলেছি শাহিনুর। আচ্ছা বলেন, কি বলবেন?
মায়া মাতো। ওই বন্ধু, বন্ধু, এ একটা ভিডিও বানাই দাও না আমার, প্লিজ। ওই বন্ধু, আও না বন্ধু।
শাহিনুর ভাই, আপনি কেমন আছেন?
এ বন্ধু।
বলেন তো।
আরে,
কিছু একটা
এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
আমাদের সাথে আমাদের জুনিয়র ডাক্তার আছে, বলেন ডাক্তারে কি বলবে, কি মশওয়ারা।
দাও, কই? সবাইকে আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন তো? আমার দোস্ত ফ্রেন্ড আরিফকে ফলো করবেন সবাই, আর ভালোবাসা দিবেন, এটাই আশা রইল। সবাই যাতে আরিফকে ফলো করে, ও ভালো ভালো ভিডিও দেয়। তাই সবাই ভালো আছে না? ভালো থাকতেই ভালো। আশা করি সবাই ভালো থাকেন, বেমার আজার থেকে সবাই মুক্ত থাকেন, সবাই শরীর সুস্থ থাকুক, হেলদি থাকুক, এটাই আমি চাই।
কিছু একটা বেমার থাকুক, কিছু একটা বেমারও থাকুক, কিছু মানুষ বহুত আছে, কিছু একটা বেমার।
ঠিক আছে। এখন তো ঠান্ডা সিজন আসছে, সবারই জ্বর সর্দি কাশি তো আসবেই। তো আমি বলছি কি, সবাই এগুলা থেকে বেঁচে থাকার জন্য যত পারেন এসওপিগুলো মেনে চলেন। আশা করব এগুলো মেনে চলবেন। ঠান্ডা বস্তু খাবেন না, যত পারেন মানে গরম বস্তু খাওয়ার চেষ্টা করবেন যেন। আর স্নান টান করলে গরম পানি দিয়ে স্নান করেন। আর যদি বেশি কাশি জ্বর সর্দি হচ্ছে, বগলের স্বাস্থ্য কেন্দ্রে গিয়ে ডাক্তারের সাথে পরামর্শ করে তারপরে মেডিসিন নেওয়ার চেষ্টা করবেন। ফার্মেসি থেকে মেডিসিন খাবেন না, পরাপক্ষ ডাক্তার দেখায় তার বাদে খাবেন। আর তার উপরে হইল আপনার কি বেমার হয়েছে, কি লিগে জ্বর সর্দি কাশ হয়েছে, এই বস্তুগুলি ডায়াগনোসিস করতে লাগে আগে, যে কি কারণে হয়েছে। কজগুলো বের করার বাদে ডক্টর মেডিসিন প্রেসক্রাইব করে, তার বাদে হ্যাঁ মেডিসিন লইতে লাগে। আর যত পারেন মানে অ্যান্টিবায়োটিকগুলা রেজিস্ট ওইবার দিন না যে বডিতে। যদি ডক্টরের পরামর্শ করছে অ্যান্টিবায়োটিক যত দিনের তত দিনেরই খাওয়ার চেষ্টা করবেন, ভালো হবে। আসসালামু আলাইকুম। আজকের জন্য আমি আরিফ হোসেন না তার লাইভের থেকে বিদায় নিলাম। সবারই সুস্বাস্থ্য কামনা করে ধন্যবাদ।
শুনছেন আপনারা আমাদের ডাক্তারবাবু কি বলেছে, সবাই ট্রাই করবেন। এয়ারটেল লগে 1 মিলিয়ন। আমি ইন্ডিয়াতে বলছি শাহিনুর, আপনি কেমন আছেন? আচ্ছা, আমি আপনাদের আশীর্বাদ দোয়ায় বহুত ভালো আছি। আপনি কেমন আছেন? ডাক্তারে কি পরামর্শ দিয়েছে আপনারা তো শুনেছেন ইনশাল্লাহ। আপনারা ডাইরেক্ট যে কোনো বেমার হয়, বেমার হলে আপনারা ডাইরেক্ট ফার্মাসিতে ওষুধ লইবেন না, মানে ডক্টর দেখাইয়া আপনারা ওষুধ লইবেন। ডক্টরে কি লিখে তাই আপনারা শুনবেন। আমাদের ফার্মাসিস্ট ফরিদুল কিছু বলবে, আপনারা শুনুন। মানুষ বহুত লাগবে।
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন বন্ধুরা? কি অবস্থা?
আবার একটা ভিডিও বানাই।
শাহিনুর রহমান, ধন্যবাদ ভাই, আপনি ইন্ডিয়া থেকে এয়ারটেল লগেন। হ্যাঁ ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো।
মামা, মামা,
তো বন্ধুরা, লালুংগাঁও নগাঁও আসবেন আপনারা, আশিক মেডিকেল ভিজিট করবেন। ওখানে প্রত্যেকদিন ডক্টর দুইজন করে ডক্টর উপলব্ধ থাকে।
আসসালামু আলাইকুম, নমস্কাৰ। আশা কৰোঁ চব ভালে আছে। আজি মই আছোঁ আশিক মেডিকেলত। আজি মই বহুতকেইটা পেচেণ্ট চালোঁ আৰু ঠাণ্ডা দিন আহিছে, তো ভাবিছোঁ চবৰ লগত অলপ ঠাণ্ডা দিনত আহিব লগা বেমাৰ আজাৰৰ বিষয়ে কথা ক'ম।
এই ভিডিঅ'টো সেইটো কাৰণে বনোৱা। আশা কৰোঁ চবেই ভালে থাকক, সুস্থ থাকক, তাৰে কামনা কৰোঁ। তো ঠাণ্ডা দিনত আপোনালোকে পৰাপক্ষত এতিয়া ঠাণ্ডা বস্তুবিলাক নোখোৱাই ভাল, যেনেকৈ ক'ল্ড ড্ৰিংকছ, এইবিলাক এভইড কৰিব যিমান পাৰে, নাখাব বেছিকৈ, AC বা ফেনৰ হাৱা নল'ব। তো আৰু জ্বৰ, চৰ্দি, কফ হোৱাটো ঠাণ্ডা দিনত কমন হয়, চবৰে হয়। তো ছিজনেল কিছুমান বেমাৰ আজাৰ থাকে বাৰু তাৰ লগত। তো যিমান পাৰে আৰু আপোনালোকে এইবিলাক বস্তুৰ পৰা যাতে নিজক ৰক্ষা কৰিব পাৰে, সেইটোৱে কামনা কৰিছোঁ। আৰু যদি বাৰু জ্বৰ, চৰ্দি, কফ হৈছে, আপুনি ডক্তৰৰ পৰামৰ্শ ল'ব, লৈ পেলাই ডক্তৰে এডভাইচ কৰা মেডিচিন, ট্ৰিটমেণ্ট আদি ল'ব। নিজৰ মতে পৰাপক্ষত মেডিচিন নোলোৱাই ভাল। এজন ডক্তৰে আপোনাৰ কোনটো কাৰণত কিয় জ্বৰ, চৰ্দি, কফ হৈ আছে, সেইটো ভালকৈ ডায়েগন'চিছ কৰাৰ পিছত মেডিকেশ্যন দিয়ে, ট্ৰিটমেণ্ট দিয়ে। আৰু সেইকাৰণে আপুনি ডক্তৰৰ পৰামৰ্শ লৈহে মেডিচিনবিলাক ল'ব বুলি আশা ৰাখিছোঁ। শেষত সকলোৰে সুস্বাস্থ্য কামনা কৰি আজিৰ ভিডিঅ'ৰ পৰা মই বিদায় লৈছোঁ। ধন্যবাদ।
গেছে আপনার 7টা।
আশা কৰোঁ চবেই ভালে আছে। আজি মই আছোঁ আশিক মেডিকেলত। আজি মই বহুতকেইটা পেচেণ্ট চালোঁ আৰু ঠাণ্ডা দিন আহিছে।
হলে বেচা করতে পারেন আমি।
আমরা কেউ কিছু জিগাই না। তো বন্ধুরা, আসুন কথা বলি, আপনাদের সঙ্গে কথা বলে খুব ভালো লাগবে।
এটা 20 টাকা আছে।
কিরকম আছে? ক্লোজ করে দিন।
এইটো পেচেণ্ট কৈছে, ইয়াত নক'বা। উঠাবা, পেচেণ্ট বহিছে।
পেশেন্ট আহা নাই আজি ৰাতিপুৱা মচিছোঁ।
ঠিক আছে, তাহলে আমি লাইভে সরাসরি।
কাকা।
কাকু।
কাকু।